আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী পর্বে চলে এসেছি, বাকি ম্যাথগুলোও দেখি, বোঝার চেষ্টা করি কি করেছে। যে যদি এফ এক্স কে পিসওয়াইজ ফাংশন আকারে লিখলো, এই শর্ত সাপেক্ষে এগুলো হবে। তো বলছে যে এক্স সমান সমান 0 বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের অবিচ্ছিন্নতা কি করতে বলছে, অবিচ্ছিন্নতা পরীক্ষা করতে বলছে। আচ্ছা, তো পরীক্ষা করি। তো 0 বিন্দু বলছে, তো 0 বিন্দু দেখবো, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দেখবো। আগে দেখি রাইট হ্যান্ডের কি অবস্থা, যে 0 থেকে বড় হয় তো এই সূত্রে এ প্লাস এক্স হয়, এ প্লাস এক্স, তখন 0 দিলে আমার কি আসে, এই আসে। যখন লেফট হ্যান্ড লিমিট 0 থেকে একটু মাইনাস হয়, 0 থেকে কম, সেক্ষেত্রে কি এ মাইনাস এক্স। তো এ মাইনাস এক্স দিলে আমার কি আসে, যদি 0 বসাই এই আসতেছে। এখন এক্স সমান সমান 0 যদি বসাই 0 বিন্দুতে, তো এক্স সমান সমান 0 কি এ প্লাস এক্স না, তাহলে এক্স 0 দিলে কি হবে, এই আসতেছে। তাহলে কি হবে, রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে ফাংশন কি সংজ্ঞায়িত না, সুতরাং এক্স সমান 0 বিন্দুতে ফাংশনটা কি অবিচ্ছিন্ন। 13তে কি বললো যে পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে, যে শর্ত সাপেক্ষে এটা আসতেছে। কি বলছে যে এক্স সমান সমান 0 বিন্দুতে এফ অফ এক্স ফাংশন অবিচ্ছিন্ন এবং এক্স সমান সমান 1 বিন্দুতে বিচ্ছিন্ন। এই 1 বিন্দুতে বিচ্ছিন্নতা দেখাতে বলছে এবং এক্স সমান সমান 0 বিন্দুতে অবিচ্ছিন্ন এটা দেখাতে বলছে। ঠিক আছে, তো এক্স সমান সমান 0 নিই। এক্স সমান সমান 0 বিন্দুতে রাইট হ্যান্ড লিমিট কি আসতেছে, যখন 0 থেকে একটু বড় হয় সেক্ষেত্রে কি হয়, এক্স হয়, এক্স হলে 0ই আসতেছে। আবার 0 থেকে লেফট হ্যান্ড লিমিট 0 থেকে যখন মাইনাস নিছি সেক্ষেত্রে 0 থেকে কম হলে কোনটা হবে, মাইনাস এক্স হবে, এই যে মাইনাস এক্স হবে, 0 বসালে সেই 0ই আসতেছে। এবং কি বলছে 0, এখন ওই বিন্দুতে মানে 0 বিন্দুতে তখন 0 সমান সমান কি মাইনাস এক্স আসতেছে, তো 0 বসালে এই একই কথা 0ই আসতেছে। তাহলে আমার right hand limit left hand limit সমান সমান ওই বিন্দুতে ফাংশন কি সংজ্ঞায়িত। এখন সুতরাং এক্স সমান সমান 0 বিন্দুতে এফ অফ এক্স কি হবে, অবিচ্ছিন্ন হবে। এখন 1 দিয়ে করি, একে 1কে নিয়ে left hand limit right hand limit এবং ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত কিনা দেখতে হবে। তো প্রথমে নিই এক্স সমান সমান 1 বিন্দুতে লিমিট, রাইট হ্যান্ড লিমিট নিই, একের থেকে বড়, একের থেকে বড় হলে কি হবে 1 মাইনাস এক্স হবে, ওই যে 1 মাইনাস এক্স দিলাম, 1 মাইনাস এক্স দিলে তো এক বসালে কি হবে 0 আসতেছে। বা একের থেকে ছোট, একের থেকে ছোট হলে এক্স আসে, তো এক্স বসাইলাম মাইনাস 1 দিলাম 1ই আসে। সেক্ষেত্রে রাইট হ্যান্ড লিমিট আর লেফট হ্যান্ড লিমিট কি সমান না, সেক্ষেত্রে এটা কি হবে বিচ্ছিন্ন হবে।
তো 14 উদাহরণও সেম কাজ, আমরা আগে এখানে কি বলছে এত বিন্দুতে অবিচ্ছিন্ন পরীক্ষা করতে বলছে। তো আমরা রাইট হ্যান্ড লিমিট দেখবো, লেফট হ্যান্ড লিমিট দেখবো, ওই বিন্দুতে ফাংশন দেখবো, যদি সমান হয় তাহলে বিচ্ছিন্ন, আর যদি সমান হয় তাহলে অবিচ্ছিন্ন, আর সমান না হলে কি বিচ্ছিন্ন হবে। এটার ক্ষেত্রেও সেম, একবার 0 বিন্দুতে নিব, একবার 1 বিন্দুতে নিব। তো 0 বিন্দুতে জন্য রাইট হ্যান্ড লিমিট 0 থেকে বেশি, 0 থেকে বেশি হলে 2 0 থেকে কি বেশি, তো 0 থেকে বেশি হলে কি এক্স না, এই যে 0 থেকে বেশি সেক্ষেত্রে দিব 0 আসতেছে, 0 থেকে ছোট এই যে মাইনাস এক্স তাও 0 আসতেছে, ওই বিন্দুতে মাইনাস এক্স তাও 0 আসতেছে, তার মানে এটা কি তিনটা মিলছে। রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত, সেক্ষেত্রে আমাদের কি ফাংশন কি অবিচ্ছিন্ন, এই তিনটা সমান। এবং দ্বিতীয় অংশ কি, এবার এক নিয়ে কাজ করব, তো একের থেকে বড়, একের থেকে বড় কোনটা, একের থেকে বড় হচ্ছে 2 মাইনাস এক্স, তো এখানে দিল 1 আসতেছে। তবে একের থেকে ছোট, একের থেকে ছোট হচ্ছে এক্স, এখানে দিল 1 আসতেছে, এবং একের সমান, একের সমান হলে কি হবে এক্স আসতেছে, এক্স একের সমান হলে কি হয় এই যে 1ই আসতেছে, সেক্ষেত্রে কি এটাও কি অবিচ্ছিন্ন হবে। তো এটার ক্ষেত্রে 16 নাম্বার উদাহরণের ক্ষেত্রেও সেম, যেহেতু এক্স সমান সমান 1 বিন্দুতে ফাংশন এফ অফ এক্স ফাংশনের অবিচ্ছিন্নতা আলোচনা করব, রাইট হ্যান্ড লিমিট দেখব, লেফট হ্যান্ড লিমিট দেখব, ও বিন্দুতে ফাংশন দেখব, যদি মিলে তো অবিচ্ছিন্ন, আর যদি না মিলে তখন সেই ক্ষেত্রে কি হবে বিচ্ছিন্ন হবে। একটি function F of x K -4, 4 ব্যবধিতে নিম্নরূপে সংজ্ঞায়িত করা যায়। হ্যাঁ এখান থেকে করা যায়, কোনো সমস্যা নেই, লিখলেই হলো। তো এটা পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে, কি বলছে এক্স সমান সমান 0 বিন্দুতে এফ অফ এক্স অবিচ্ছিন্ন, কিন্তু এক্স সমান সমান -1 বিন্দুতে উহা বিচ্ছিন্ন, এটা কি বলছে দেখাইতে বলছে। আচ্ছা ঠিক আছে, তো 0 রাইট হ্যান্ড লিমিট দিলাম 0 থেকে একটু বেশি, সেক্ষেত্রে 0 থেকে বেশি হলে কি হয় 4 প্লাস এক্স স্কোয়ার, যে 4 প্লাস এক্স স্কোয়ার, তো শূন্যটা এক্স এ যা বসাই দিব সেক্ষেত্রে কি আসে 4 আসতেছে। তো 0 থেকে ছোট, সেক্ষেত্রে 0 থেকে ছোট হচ্ছে 4, সেক্ষেত্রেও 4 আসতেছে, এবং শূন্যতে 0 সমান সমান 4 আসতেছে, ওই যে সমান সমান তো 4 দেওয়া আছে, সেক্ষেত্রে কি ফাংশন কি তিনটা মিলছে, সেক্ষেত্রে কি অবিচ্ছিন্ন। এখন দ্বিতীয় অংশে কি বলছে -1 নিয়ে কাজ করবো, তো -1-এর থেকে একটু বেশি, তো -1-এর থেকে একটু বেশি হলে এই যে 4 আসতেছে, 4, তো -1-এর থেকে কম, -1-এর থেকে কম হচ্ছে 1 প্লাস এক্স।
তো 1 প্লাস এক্স, তো -1 দিলে 0 আসছে, সেক্ষেত্রে আমার লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড মিলে নাই, আর দেখার দরকার নাই ফাংশনটা কি বিচ্ছিন্ন। উদাহরণ 18-তে দেখি, উদাহরণ 18-তে পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে, এখানে তিনটা বিন্দু 0-তে 1 এবং 2-এ ফাংশন অবিচ্ছিন্নতা পরীক্ষা করতে বলছে, তিনটাতেই দেখব। তো আগে 0 নিয়ে দেখি, 0 এফ অফ এক্স এর অবিচ্ছিন্নতা পরীক্ষা করি। রাইট হ্যান্ড লিমিট 0 থেকে বেশি, 0 থেকে বেশি হলে কি 5x minus 4, এই যে 5x minus 4, তো আমার কি আসতেছে -4ই আসতেছে 0 বসাইলে। 0 থেকে ছোট minus x square, 0 minus x square আমার 0 আসতেছে, এবং 0 সমান সমান বিন্দুতেও এক্স স্কোয়ার, সেক্ষেত্রে আমার আর দেখার দরকার নেই, যেহেতু -4 আর এটা 0, সেক্ষেত্রে কি মিলতেছে না, সেক্ষেত্রে ফাংশন কি বিচ্ছিন্ন, আমার আর কিছু দেখার দরকার নাই। দ্বিতীয় অংশ হচ্ছে এক নিয়ে ধরবো, তো একের থেকে বেশি মানে রাইট হ্যান্ড লিমিট, তো একের থেকে বেশি কি, একের থেকে বেশি হচ্ছে যে 4x square minus 3x, এটা কি একের থেকে বেশি, তো একের থেকে বেশি তো পাইলাম, তো এটা বসায় দিলাম, কারণ এক বসায় দিই সেক্ষেত্রে কি আসে 1 আসে, এবং একের থেকে ছোট হলে কোনটা আসে 5x minus 4, 5x minus 4 দিছে, এখন 1 বসায় দিলে তাও 1 আসে, এবং ওই এক বিন্দুতে যদি এক বসাই এক সমান সমান ওই বিন্দুতে 5x minus 4, তাহলে কি হয় আমার একই আসে, এই যে একই আসে, সেক্ষেত্রে রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত, এই জন্য এটা কি অবিচ্ছিন্ন ফাংশন। এবার দুই দিয়ে দেখতে বলছে, তো দুইয়ের থেকে বড় মানে রাইট হ্যান্ড লিমিট, এরপরে লেফট হ্যান্ড লিমিট দেখবো দুইয়ের থেকে বেশি বড় হলে কি হয় 3x plus 4, এই যে দুইয়ের থেকে বড় শর্ত দিয়ে দিছে, এখানে 2 দিলে কি হয় 10 আসতেছে, দুইয়ের থেকে ছোট, দুইয়ের থেকে ছোট হলে এই শর্ত 4x square, এই শর্ত আছে 4x square minus 3x আসছে, এই শর্তটা দিলাম, এই যে শর্ত বসলাম, এখন 2 বসায় দিই সেক্ষেত্রে 10 আসতেছে, এবং 2 সমান সমান 2-তে এই যে সমান সমান 2 দিলে 3x plus 4, 3x plus 4 তাও 10 আসতেছে, 3 গুণে 6 প্লাস 4 এ কত হয় 10, তো তিনটাই মিলতেছে, রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত, সেক্ষেত্রে এটা কি অবিচ্ছিন্ন। উদাহরণ 20-এ দেখি কি বলছে যে পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে x সমান সমান 1 এবং x সমান সমান 2 বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই করতে বলছে। তো প্রথমত আমরা এক বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা করি। প্রথমে আমরা রাইট হ্যান্ড লিমিট দেখলাম একের থেকে বড়, একের থেকে বড় হলে কি 0, তো 0 তো পাইছি আর দরকার নাই। তো লেফট হ্যান্ড লিমিট -1, একের থেকে ছোট, একের থেকে ছোট হচ্ছে লন এক্স, লন এক্স তো 1 দিলে আমার 0 আসতেছে, এবং ওই বিন্দুতে মানে 0 এক না, তো এক বিন্দুতে লন এক্স আসবে, তখন একই কথা ওই বিন্দুতে ফাংশন 0। তো right hand limit left hand limit ওই বিন্দুতে ফাংশন কি সমান, তো অবিচ্ছিন্ন এটা। এবার x সমান সমান 2 বিন্দুতে দেখবো, যেহেতু 2 বিন্দুতে বলছে, ও এটা তো শর্তই তো ঢাকা পড়ে গেছে, আচ্ছা সমস্যা নাই। যদি x সমান 2 বিন্দুতে অবিচ্ছিন্নতা রাইট হ্যান্ড লিমিট দেখবো, লেফট হ্যান্ড লিমিট দেখবো, যদি দুইয়ের সমান হয়, দুইয়ের থেকে বেশি বড় হয়, দুইয়ের থেকে কম হয়, সেক্ষেত্রে দুইয়ের থেকে যদি বড় হয় সেক্ষেত্রে 1 প্লাস এক্স স্কোয়ার দেখি, দুইয়ের থেকে বড় হয়েছে যেহেতু 1 প্লাস এক্স স্কোয়ার দিছি, তাহলে আমার কি আসতেছে 5 আসতেছে। দুইয়ের থেকে ছোট হলে কি হয়, দুইয়ের থেকে ছোট হলে আমার 0 আসতেছে, তো আমার কি আসতেছে 0, সেক্ষেত্রে 0। Right hand limit left hand limit মিলে নাই, সেক্ষেত্রে ফাংশনটা কি বিচ্ছিন্ন। বাদ বাকি ম্যাথ সব এরকমই আমরা দেখলে পারবো যে একবার রাইট হ্যান্ড দেখবো, লেফট হ্যান্ড দেখবো, ওই বিন্দু দেখবো, তারপরে বিচ্ছিন্ন অবিচ্ছিন্নতে কি করবো যাচাই করবো। এখানে আর তেমন একই নিয়মে সব ফলো হবে, আশা করি আমরা সবাই পারবো। এটাও সহজ আছে। এখানে কয়টা বিন্দু বলছে যে 0 আর হাফ বিন্দুতে, তো এটা নিয়ে আমরা দেখবো, একবার 0 নিব একবার হাফ নিব, ফাংশনটি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন। যদি 0 থেকে বড় হয় সেক্ষেত্রে কি হবে, 0 থেকে বড় এই যে 1 মাইনাস 2x, এই যে 1 মাইনাস 2x দিয়ে 1 আসছে, 0 থেকে ছোট হলে কি হবে, 0 থেকে ছোট হলে যে 1 প্লাস 2x, এই যে 1 প্লাস 2x দিল, 1 আসছে। আর ওই বিন্দুতে 0 সমান সমান 0 বিন্দুতে সমান সমান 0 হচ্ছে 1 মাইনাস 2x, এই যে সমান সমান 0, তাহলে এটা কি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সব মিলছে, অবিচ্ছিন্ন। হাফ দিয়েও দেখবো সেম আসবে, সেক্ষেত্রে এটা কি অবিচ্ছিন্ন। তো এই ম্যাথ এখানেই শেষ। তো আমাদের বিচ্ছিন্নতা অবিচ্ছিন্নতা প্রমাণ এখানেই শেষ হলো। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।